সেই সেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে আপুর, এই আপুর পাঁচটা জনপ্রিয় মিউজিক নিয়ে আসছি, যেগুলো শুনলে খুব ভালো লাগে। তো আপনারা শুনেন, সেই মজা লাগবো, ঠিক আছে? পাঁচটা মিউজিক আজকে আপনাদেরকে শোনাবো, সেই।
जरा तू जाने महबूबी, मुझ में ऐसी क्या है खूबी, बोल जरा।
আহা। সেই। হে হে। চলুন আরেকটা শোনা যাক।
जाने जादू नगरी से आया है कोई जादूगर, लेके पहला पहला प्यार भर के हाथों में खुमार, जादू नगरी से आया।
আহাই। বাহ, বাহ। চলুন আরেকটা শোনা যাক, সেই লাগতেছে কিন্তু আজকে, কি বলবো, একদম উড়াদুরা ফাটাই দিতেছে।
मैं दीवाना तू दीवानी, मैं मस्ताना तू मस्तानी, ओ मेरे ख्वाबों की रानी क्या कर गई। तूने देखा मैंने देखा, तूने चाहा मैंने चाहा, तूने सोचा।
ওহো, সেই। চলুন আরেকটা মিউজিক শোনা যাক, লাস্ট এই মিউজিকটি আমার কাছে ছিল, এটাই উড়াদুরা, ঠিক আছে? আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। চলুন শোনা যাক।
झूठ बोले कौवा काटे,
আও।
काले कौवे से डरियो।
সেই সেই ভাই, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এক কথা ওয়াও ওয়াও, ঠিক আছে, খুব সুন্দর।